আমার একটা আর ওয়ান ফাইভ কিনে না দিলে তোমার বাবা দরকারই নেই। ভালো ভালোই বলছি একটা বাইক কিনে দাও, নইলে গেলাম, এ বাসায় আর কোনো দিন আসবো না। ধুর বাউসাল।
কিরে রাগারাগি করছিস কে? কি হয়েছে?
আরে ধুর আর বলিস না, সে বাবাকে কবে থেকে বলছি বাইক কিনে দাও বাইক কিনে দাও, সে দিচ্ছেই না। টাকা নেই মনে হচ্ছে সে কবরে যাবে।
ও আচ্ছা, তোর বাইক লাগবে তাই না?
আরে হ্যাঁ, সেটাই তো বলছি তোরে আমি।
তাহলে তুই এই আতরের কম্বো ব্যাগটা কেনে, আর ওয়ান ফাইভ বাইক পেয়ে যাবে ইনশাল্লাহ।
কি সব আবল তাবল বকছিস তুই?
আরে আবল তাবল না, কাফেলাতে চলছে তাকদিরের ছোঁয়া ক্যাম্পেইন, যেইখানে অংশগ্রহণ করে তুই জিতে নিতে পারিস R one five bike, F Z S version two bike, এছাড়াও রয়েছে ফ্রিতে ওমরা। শুধু কি তাই, তিনশো পঞ্চাশ জনের জন্য রয়েছে তিনশো পঞ্চাশটি উপহার। তুই এগুলো যে কোনো একটি জিতে নিতে পারিস কিন্তু।
আরে বাদ দে তো এসব, সব সিটার বাটপার।
আরে কাফেলা সিটারই করে না, কুষ্টিয়ার মাহফুজ ভাই অলরেডি একটা F Z S version two bike জিতে নিয়েছে। ঈদের আগে তিনজন তিনটা ডিপ ফ্রিজ পেয়েছে। আর সামনে জুলাই মাসের চার তারিখে বাইকের আরও একটি ড্র অনুষ্ঠিত হবে।
তুই কি সত্যিই বলছিস?
হুম, তবে আর বলছি কি, আপনারাও চাইলে কিন্তু এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারবেন। অংশগ্রহণ করতে চাইলে কি করতে হবে? কাফেলা থেকে যে কোনো একটি পণ্য অর্ডার করে কুপন সংগ্রহ করতে হবে। মনে রাখবেন, আগামী জুলাই মাসের চার তারিখে কিন্তু বাইকের পরবর্তী ড্র অনুষ্ঠিত হবে। তাই আর দেরি না করে এখনই কাফেলা থেকে পণ্য অর্ডার করে কুপন সংগ্রহ করুন। আসসালামু আলাইকুম।
কাফেলা, স্বপ্ন পূরণে আস্থার নাম।